আমি ACI ওয়াটার পাম্পের সাথে দীর্ঘ ৭ বছর ব্যবসা করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেছি এবং আপনারা ইচ্ছে করলে আপনারা ACI পাম্পের সাথে ব্যবসা করতে পারেন। ACI কমিটমেন্টে 100% ঠিক থাকে এবং তাদের কমিটমেন্ট 100% ঠিক। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম গাজী, আমার দোকানের নাম কাজী এন্টারপ্রাইজ। আমার দোকানের ঠিকানা নুন ম্যানশন মার্কেট, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যমুনা উপবালি ব্যাংকের নিচে। আমি 2001 সাল থেকে ব্যবসা শুরু করি। প্রথমত পাইপ ওঠাই, পাইপের পরে আস্তে আস্তে পাম্পে যাই। পাম্পের সাথে আমি প্রায় দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোম্পানির সাথে ব্যবসা করে আসতেছি, কিন্তু তাদের সাথে আমি তেমন একটা ভালো পাইনি। পাম্পে 2017 সালে ACI কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা আমার দোকানে আসে, তাদের ব্যবহার আমি মুগ্ধ। তাদের সাথে ব্যবসা করে আমি খুবই নিজেকে গর্ববোধ করি। তাদের পাম্পে বিভিন্ন প্যাকেজ থাকে, বাৎসরিক প্যাকেজ থাকে, এই প্যাকেজে আমি অ্যাচিভ করে থাকি। বিগত দিনে আমি দুবাই থেকে ঘুরে আসছি। আমাদের ভুলতা গাউসিয়া ACI ওয়াটার পাম্প, বিশেষ করে ACI সাবমার্সিবল সবচেয়ে বেশি চলে। আমি ACI ওয়াটার পাম্পের সাথে দীর্ঘ ৭ বছর ব্যবসা করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি এবং শান্তিপ্রিয় আছি। আপনারা ইচ্ছে করলে আপনারা ACI পাম্পের সাথে ব্যবসা করতে পারেন। ACI কমিটমেন্টে 100% ঠিক থাকে এবং তাদের কমিটমেন্ট 100% ঠিক। আমি গ্রাহকদের উদ্দেশ্যে বলতে চাই, ACI ওয়াটার পাম্পের সকল ধরনের পাম্প আমাদের কাছে পাবেন। এখানে submersible, irrigation pump, jet pump, mud pump, CRI বড় বড় ইন্ডাস্ট্রিয়াল পাম্প আমাদের কাছে পাবেন। আপনারা নিশ্চিন্তে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। ACI ওয়াটার পাম্প যেমন গুণগত মান ভালো, তেমনি ইতালিয়ান প্রযুক্তিতে 100% কপার ওয়্যার দিয়ে তৈরি, তাই এর গ্রাহক চাহিদা বেশি এবং আমার বাসায় আমি নিজেও ACI ওয়াটার পাম্প ব্যবহার করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি।